সুপ্রিয় দর্শক শ্রোতা, ঢাকা এয়ারপোর্ট টার্মিনালের সামন থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন কাতার এয়ারলাইন্সের একটি বিশাল বড় যাত্রীবাহী বিমান। বিমানটি ঢাকা এয়ারপোর্ট থেকে কাতারের উদ্দেশ্যে যাত্রী নিয়ে রওনা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিমানটি কিন্তু অসম্ভব সুন্দর, বিশাল। এই বিমানটি কাতারের সরকারি বিমান। এই বিমানটি বলতে গেলে রোজই কাতার থেকে কোনো না কোনো ফ্লাইট বাংলাদেশে ল্যান্ড করে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাতার এয়ারলাইন্সের এই বিমানটি ভিডিও করছি। এর পাশেই আমরা কাজে কর্মরত ছিলাম, তো সেই সুবাদে আপনাদেরকে আমরা এই বিমানটি দেখাতে পাচ্ছি। তো বিশেষ করে অনেকে আমাদেরকে কমেন্ট করে, ভাই আমরা ঢাকা এয়ারপোর্টে কাজের বিষয়ে জানতে চাই। তো তাদের জন্য বলবো ভাই, এই বছরের অর্থাৎ চলতি বছরের শেষের নাগাদ দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে ঢাকা তৃতীয় টার্মিনাল চালু করে দেওয়া হবে আন্তর্জাতিকভাবে। তো সেই কার্যকলাপ কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। কর্মী নিয়োগের বিষয়গুলো কিন্তু তারা মাথায় রেখে অলরেডি এদিকে দুইবার কর্মী নেওয়ার বিজ্ঞপ্তি দিয়েছে এবং এখনও চলছে কর্মী নিয়োগের প্রসেসগুলো। তো যারা বিশেষ করে ঢাকা এয়ারপোর্ট তৃতীয় টার্মিনালে চাকরি নেওয়ার জন্য চিন্তাভাবনা মাথায় রেখে এগোচ্ছেন, তাদের জন্য একটি সুখবর, তারা এখন ঢাকা এয়ারপোর্টের যে কোনো ওয়েবসাইটগুলোতে আপনারা নজর দিতে পারেন। যে কোনো সময় এগুলোতে সার্কুলার পেলে আপনারা আবেদন করতে পারবেন। সবথেকে বড় বিষয়, আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন।